ওমর ফারুক।
আসসালামু আলাইকুম। তো গলায় সমস্যা, তো কথা বলতে কি অসুবিধা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বনিয়ামিনকে কথা বলার জন্য অনুরোধ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন তিনি। একটা কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমরা আরো বেশ কয়েক বছর আগে এই জায়গায় একটা প্রোগ্রাম করেছিলাম। আমি এই জায়গা থেকে বক্তব্য শেষ করেছি, সবাই চলে যাচ্ছে, এনএসআই ফরহাদ এসে আমার হাত ধরলো, হাত ধরে বললো এর পিছনে কারা রয়েছে বলো। আমি কৌশলে তাকে নিয়ে সুমন ভাইয়ের ওই জায়গায় গিয়ে ঠান্ডা কোক খাওয়ালাম। একটা পর্যায়ে বাড়ি ছেড়ে ওই রাতেই আমি চলে গেছিলাম। সুতরাং সেই সময় থেকে যারা নেতৃত্ব দিয়েছিলেন তার মধ্যে অন্যতম সোহাগ ভাই। সোহাগ ভাইকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সংক্ষেপে দুই একটা কথা বলবো, আমারই গলা ভেঙে গেছে। আসলে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, আমেরিকা এবং ভারত এরা একই সুতায় গাঁথা। এই শেখ হাসিনা জুলাই আমাদের ভাইদেরকে যেভাবে হত্যা করেছে, ঠিক একই কায়দায় ফিলিস্তিনি আমার ভাইদেরকে এভাবে ইসরায়েল এভাবে মারতেছে। অতএব আমরা এখানে থেকে আমরা কি করতে পারি? ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বয়কট করব। আমরা আমাদের জায়গা থেকে এটুকু করতে পারি, ইসরায়েলের যত পণ্য আমাদের প্রত্যেকটি দোকান ইনশাল্লাহ আমরা লিস্ট করে দেওয়া হবে, আমাদের একটি কাগজ ছাপাই দেওয়া হবে ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে। তো আমরা সবাই ইসরায়েলি পণ্য বয়কট করব, বিশেষ করে সেভেন আপ, কোকোকোলা, এই ধরনের যত পণ্য আছে আমরা সবাই বয়কট করতে পারবো কিনা বলেন ইনশাল্লাহ। এবং আমাদের সন্তানদেরকে এভাবে মানুষ করবো আমরা, ওই ইসরায়েলের থেকে আমাদের শক্তিশালী বৈজ্ঞানিক তৈরি করবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা নিয়ে আমাদের সমস্ত বিশ্বের মুসলমান মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।